এই দুনিয়া এখন সেই দুনিয়া মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝ এই মানুষের ভিড়ে আমা সেই মানুষ না এই দুনিয়া এখন সেই দুনিয়া মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায় মাটির দেহ খাইল ঘুনে দেখলো না তোকে সারা জীবন দুই নয়নে নে রইল জলের ঢেউ এ মাটির দেহ খাইলো ঘুনে দেখল না তোকে সারা জীবন দুই নয় রইল জলের ঢেউ আমার দুঃখের কথা কইতে গেলে এই দুনিয়ার সবাই বলে শোনার সময় না মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায় হ্যাঁ এখন বুঝি দারুন সময় বদলে গেছে দি কেওয়া চায় চায়না দিতে একটু সময় হা এখন বুঝি দারুন সময় বদলে গেছে দিন কেউ আমার চায় না দিতে একটু সময় ঋণ আমার মনের বাগান রইল খালি সেই বাগানের সুজন মালি বল কোথায় এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই এই দুনিয়া এখন তো সেই দুনিয়া না মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝ এই মানুষের ভিড়ে আমা সেই মানুষ না